الله باقي من كل فاني।
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সম্মুখে বক্তৃতা পরিবেশন করছে হাফিজুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستغفر الله إن الله غفور رحيم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: كل ابن آدم خطاء وخير الخطائين التوابون، أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রারম্ভে সমস্ত প্রশংসা জ্ঞাপন করি সেই স্রষ্টার শাহী দরবারে, যিনি আমাদেরকে একটি মহতী অনুষ্ঠানে বসার তৌফিক দান করেছেন। আমরা সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অনন্ত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতাবা বদরুদ্দুজা শামসুদ্দোহা, জানার মুখের উজ্জ্বলতায় দিন আলো ফিরে পায়, জানার চুলের কৃষ্ণতায় রাতের অন্ধকার হার মানে, জানার পরশ গুণে নরকবাসী স্বর্গবাসী হয়, সেই রসুলের প্রতি দরুদ ও সালামের ঝর্ণা ধারা বর্ষিত হোক। আমরা সমবেত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর এই মঞ্চে উপবিষ্ট সম্মানীয় আসাতেজায়ে কেরাম ও সুদক্ষ বিচারকগণ এবং আমার সামনে বসে থাকা সমস্ত শ্রোতামণ্ডলীকে আমার প্রেম প্রীতি ভালোবাসা জানিয়ে তওবা এবং আল্লাহর রহম দয়াময় সেই সেই পরিপ্রেক্ষিতে আমি কিছুক্ষণ আলোকপাত করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম আমাদের জেনে রাখা দরকার, তওবা এর শাব্দিক অর্থ হচ্ছে অনুশোচনা করা, আর এর আবিধানিক অর্থ হচ্ছে কোনো কাজকে এমনভাবে নিজের প্রতি হারাম করে নেওয়া, অবৈধ করে নেওয়া, যেটা তার প্রতি কোনোদিন না যাওয়ার প্রতিজ্ঞার দৃঢ় বিশ্বাস নেওয়া। আল্লাহ রব্বুল আলামিন এই তওবা সম্পর্কে বলেন, আস্তাগফিরুল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা তলব করো, ইন্নাল্লাহা গফুরুর রহিম, অবশ্যই তিনি তোমাদের সমস্ত গুনাহ মাফ করবেন এবং তিনি পরম দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কতটা গুনাহ মাফ করতে পারেন একটি ঘটনা বললে বুঝতে পারবেন। একদা এক ব্যক্তি মদিনার দরবারে এসে ক্রন্দন করছেন, সেইখানে যাচ্ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। তিনি তাকে দেখতে পেয়ে বললেন, হে অমুক ব্যক্তি, হে আল্লাহর বান্দা, তুমি এত কাঁদছো কেন? সেই ব্যক্তি বলছেন, হুজুর আমার বেয়াদবি মাফ করবেন, আমি আপনাকে আমার কথা বলতে পারবো না। বলছে তুমি কি এমন কাজ করেছো? বলছে আমি এক বহুত বড় গুনাহ করেছি, এই গুনাহের কোনো মাফ নেই। তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন কোনো গুনাহ নেই যেই গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে পারেন না। কি করেছো তুমি? বলল, হে উমর, হে হুজুরের সাহাবী, আমি আপনাকে বলতে পারবো না। তখন উমর রাদিয়াল্লাহু আনহু তাকে নিয়ে হুজুরের দরবারে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি কি গুনাহ করেছো? তখন সেই আল্লাহর বান্দা বলছেন, হুজুর আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি। তখন হুজুর বলছেন, তুমি কি উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করেছো? বলছে, হুজুর হতে পারে আমার গুনাহটা উহুদ পাহাড়ের থেকেও বেশি। তখন হুজুর বলছেন, তুমি কি আল্লাহর আসমান থেকে বেশি গুনাহ করেছো? আল্লাহর আসমান যত বড় তার থেকে বেশি গুনাহ করেছো? তখন সেই ব্যক্তি বলছে, হুজুর হতে পারে আমি আল্লাহর আসমানের থেকেও বেশি বড় গুনাহ করে ফেলেছি। হুজুর বলছেন, তুমি কি আর সে আজিম পরিমাণ গুনাহ করেছো? বলছে, হুজুর আমার তো তাই মনে হচ্ছে আমি তো আর সে আজিমের থেকেও বড় গুনাহ করেছি। তখন বলছে, হুজুর, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন, তুমি কি আল্লাহর রহমতের থেকে বেশি গুনাহ করেছো? বলছে, হুজুর আমি সেটা সঠিক বলতে পারবো না, কিন্তু আমার মনে হচ্ছে আমার যে গুনাহ যত বড় আল্লাহর রহমতের থেকেও বড় হবে। হুজুর বলছেন, তুমি কি গুনাহ করেছো? তখন সেই ব্যক্তি বলছে, আমি মদিনায় কবরস্থ অবস্থা কবরস্থ ব্যক্তিকে তার কাফন চুরি করে বিক্রি করে আমার পেট চালাতাম। হঠাৎ একদিন এক মহিলা ইন্তেকাল করে। সেই মহিলার সুযোগ, সেই মহিলার সুনাম অনেক ছিল। সেই মহিলা কখনো বিয়ে করেনি। তার এইটাই নিয়ত ছিল যে আমি আল্লাহর নিকটে পবিত্র অবস্থায় উঠব। তখন সে ইন্তেকাল করেছে, আর আমি তার আমার প্রতিদিনের ন্যায় আমি তার কাফন চুরি করতে গেছি। আর কাফন চুরি করে রাত্রিরে যখন উঠে আসছি তখন আমার মন তার দিকে আকৃষ্ট হচ্ছে। শয়তান বলছে, দেখ তুই কার দিক থেকে চলে যাচ্ছিস, এ তো একজন সুন্দরী মহিলা, একে কেউ কোনোদিন টাচ করেনি, তুই তার থেকে চলে যাচ্ছিস। তখন আমার প্রদীপটা নিয়ে যখন তার দিকে দেখলাম, আমার মন আকৃষ্ট হয়ে গেল, তার থেকে আমি অগ্রসর হলাম এবং খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। যখন আমার খায়েশাত মিটে গেল, যখন চলে আসছি, তখন ওই মহিলার জবান খুলে গেছে, হে আদমজাদ, হে বদনসিব, তুই আমাকে কি নাপাক অবস্থায় ছেড়ে চলে গেলি? আমি তো নিয়ত করেছিলাম আমি আল্লাহর দরবারের পবিত্র অবস্থায় উঠবো, তুই আমাকে নাপাক অবস্থায় ছেড়ে চলে গেলি, কিয়ামতের দিন আমি তোকে ধরবো, মনে রাখ, মনে রাখ। এই কথাটা আমার কানে এখনো বাজছে, আমার ঘুম হারাম হয়ে গেছে, আমার এখনো চোখ থেকে অঝোর নয়নে পায়ে পড়ছে, আমি অনেক গুনাহ করে ফেলেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে মুখটা ফিরিয়ে নিলেন, পিছন থেকে মুখটা ফিরিয়ে নিলেন। সেই সে আল্লাহর বান্দা বুঝতে পারলেন যে আমার হয়তো আর মাফ নেই। সে দৌড়ে চলে গেলেন এক মদিনার সব থেকে যে বড় পাহাড়, সেই পাহাড়ের উপরে উঠে গেলেন এবং বলছেন, আল্লাহ হে রব্বুল ইজ্জাত, যদি এর থেকেও বড় দূরে আরো সিঁড়ি থাকতো, আপনার যদি আরো যাওয়ার জায়গা থাকতো, আমি যেতাম, আপনার কাছে মাফ চাইতাম, আমার কি ক্ষমা হবে না মাবুদ? তখন আল্লাহ রব্বুল আলামিন জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন হুজুরের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। জিবরিল এসে বলছেন, হুজুর কে রিজিক দান করেন, আল্লাহ না আপনি? হুজুর বলছেন, আপনি কি বলছেন জিবরিল, এ তো আল্লাহ তাআলা দান করেন। বলেন, হুজুর সূর্যকে পূর্ব থেকে পশ্চিমে কে নিয়ে যায়? হুজুর বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যায়। বেশক। তখন বলছেন, যেই আল্লাহ রিজিক দান করেন, যেই আল্লাহ পূর্ব থেকে পশ্চিমে সূর্য নিয়ে যান, ওই আল্লাহ ওই বান্দার গুনাহকে সমস্ত মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত থেকে আমরা কোনোদিন নিরাশ হব না। আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ মাফ করবেন। আমরা ভাবি যে আল্লাহ হয়তো আমরা অনেক গুনাহ ফের করে ফেলেছি, আর হয়তো মাফ হবে না। আল্লাহ আল্লাহর রহমতের সীমা নেই, আল্লাহর রহমতের সীমা নেই। আমাদের গুনাহের সীমা আছে, আল্লাহর রহমতের সীমা নেই। আমাদেরকে মা কতটা ভালোবাসে, আমরা ঘরে গেলে হয়তো সবাই ব্যাগের দিকে তাকাই, পকেটের দিকে তাকাই, কিন্তু একটা মা এমন হাস্তি, যেই মা মুখের দিকে তাকায়, পেটের দিকে তাকাই, বাবা কিছু খেয়েছো? সেই মায়ের থেকে সত্তর গুণ বেশি খোদা, আর আল্লাহর কসম করে বলছি, সেই মায়ের থেকে সত্তর গুণ বেশি আল্লাহ তাআলা আমাদের ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করবেন। আমরা যতই গুনাহ করি না কেন আল্লাহ অবশ্যই আমাদের মাফ করবেন। শুধু দুরাকাত নামাজ পড়ে দুরাকাত দুটো চোখের পানি দেখে ফেলি তো আল্লাহ রসুল বলছেন, এই দু ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে মিটিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের এই কথার প্রতি আমল করে আমাদেরকে আল্লাহর দিকে অনুতপ্ত হয়ে তার দিকে ফিরে যেয়ে আল্লাহর কাছে তওবা করার তৌফিক দান করুন। আমরা সকলে মৃত্যুর আগে আল্লাহ তাআলা আমাদের তওবা করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।